আসসালামু আলাইকুম, Khaleda Seraj Family Vlog থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে শেয়ার করছি গরুর কলিজা বোনা। বাড়তি কোনো ঝামেলা ছাড়াই হাতের কাছে থাকা মাত্র কয়েকটি মশলা দিয়ে আপনি চটপট করে নিতে পারেন এই ভুনাটা। আমি এখানে কিছু কলিজা ছোট ছোট টুকরো করে নিয়েছি, তারপর কয়েকবার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি আবারও গরম পানিতে কলিজাটা ভিজিয়ে নিব। এই কলিজাতে গরম পানিটা ব্যবহার করলে কলিজাতে যে একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। তারপর একটা ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসছে ঠিক এ পর্যায়ে দিয়ে দিলাম কিছু গরম মশলা। দিয়ে দিব 3 কাপের মতো পেঁয়াজ কুচি। এই কলিজা ভুনাতে পেঁয়াজ কুচিটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং পেঁয়াজগুলি মিহি করে কেটে নেবেন। এখন আমি পেঁয়াজের কুচিগুলি হালকা নরম করে ভেজে নেব। দিয়ে দেব 2 চা চামচ রসুন বাটা, 1 চা চামচের মতো দিয়ে দেব আদা বাটা। এখন আমি এই আদা রসুন বাটাগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দেব হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া, 2 চা চামচের মতো দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দেব জিরা ধনিয়ার গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেব তেজপাতা। সামান্য পানি দিয়ে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়েছি। এখন আমি গরুর কলিজাগুলো দিয়ে দেব। তারপর ভালোভাবে নেড়েচেড়ে মশলাগুলো কলিজার সাথে মিশিয়ে নেব। কলিজাগুলো দিয়ে আমি আরও 2 থেকে 3 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। 2 কাপের মতো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব কলিজাগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। কিছুক্ষণ পর ঢাকনা খুলে চেক করে দেখলাম কলিজাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। ঠিক এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দেব। এরকম একটা কলিজা ভুনা হলে ভাত বা পরোটার সাথে খেতে দারুণ হয়। রান্না করে ফেললাম আজকের কলিজা ভুনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজ ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।